আরে আলম ভাই শুনে রাখুন, ভাইপোকে জেলে ঢোকাবো, তারপর এখানে এসে তোমার পিঠের চামড়া তুলব। ভোটের দিন বাড়ি থেকে বেরোবে না, ভোটটা দিয়ে চলে আসবে। এক গুন্ডার নাম বলে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। তিনি প্রকাশ্যেই বলছেন যে ভোটের দিন বাড়ি থেকে বেরোবে না। পয়লা জুন সপ্তম দফার ভোট রয়েছে, আর তাই তার ঠিক আটচল্লিশ ঘন্টা আগে শনিবার কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী শ্রী তাপস রায়ের সমর্থনে নির্বাচনী প্রচারে আসেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তপসিয়া মোড়ের কাছে সভা মঞ্চ থেকে তিনি বলেন, এখানে কিছু গুন্ডা আছে। প্রিয়াঙ্কা টিবরেওয়াল এন্টালিতে দাঁড়ায়, আমি শুধু গুন্ডাদের বলে যাই। এখানে মঞ্চ করার আগে আলম নামে কি একটা ছিল, সে যাই হোক, শাহজাহান কেষ্টর থেকে বড় নয় তো। আরে আলম ভাই শুনে রাখুন, ভাইপোকে জেলে ঢোকাবো, তারপর এখানে এসে তোমার পিঠের চামড়া তুলব। ভোটের দিন বাড়ি থেকে বেরোবে না, ভোটটা দিয়ে চলে আসবে। প্রত্যেকটা বুথে প্যারামিলিটারি থাকছে, গুন্ডামি আমরা বন্ধ করব। হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলছেন তিনি শোনাই।
এখানে কিছু গুন্ডা আছে। প্রিয়াঙ্কা টেবরিয়াল যেদিন এন্টালিতে দাঁড়ায়, আরেক প্রাক্তন সভাপতি আমাদের আইএফ এর সভাপতি, এআইএফ এর সভাপতি কল্যাণ চৌবে, রাষ্ট্রবাদী প্রচারক, তিনিও আমাদের মধ্যে এসে পৌঁছেছেন। আমি শুধু গুন্ডাদেরকে বলে যাই, এখানে মঞ্চ করার আগে কি একটা আলম না কে ছিল, কি খাটুয়া, সে যেই হোক, শাহজাহান কেষ্টর থেকে বড় নয় তো। আরে আলম ভাই শুনে রাখুন, অলোক খাটুয়া শুনে রাখুন, ভাইপোকে জেলে ঢুকাবো, তারপরে তোমার পিঠের চামড়াও তুলবো। এইখানে এসে বাড়ি থেকে বেরোবে না ভোটের দিন, বললাম ভোটটা দিয়ে চলে আসবে। এখানে সিআরপিএফ এর দায়িত্বে আছেন সিনিয়র কমান্ড্যান্ট এই নির্বাচনে। আগামীকাল সন্ধ্যা সাতটা থেকে আড়াইশো কিওরটি ষাটটা ওয়ার্ডে ঘুরে বেড়াবে। প্রত্যেক বুথে, সিঙ্গেল বুথে এক তিন আর একের অধিক বুথে একটা সেকশন করে প্যারামিলিটারি থাকছে। পুলিশের রোল খুব একটা নেই। ভোট আমরা করাবো, গুন্ডামি আমরা বন্ধ করব। আর এই হাই রাইজ গুলোর নিচে যদি তালা লাগায়, লিলুয়াতে লাগিয়েছিল বালিতে, একটা মেসেজ দেবেন, পনেরো মিনিটের মধ্যে যদি তালা ভেঙে ওই তালাটা ওদের মাথায় না ভাঙতে পারি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়।
আমি কথা বাড়াবো না। মোদিজি প্রধানমন্ত্রী হচ্ছেন, ডাউট আছে নাকি? তৃণমূল চোর, এটা নিয়ে কোনো ডাউট আছে নাকি? পিসি প্রাক্তন হোক আর ভাইপো জেলে যাক, এটা নিয়ে কারোর কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে নাকি? যদি না থাকে, আমাদের নেতা তাপস রায়কে দিল্লি পাঠাতে হবে। চার নম্বর বোতাম টিপে জয় জয় শ্রীরাম। চলুন। গোটা নোংরামিটা করছে মমতার পুলিশ আর আইপ্যাকের চোরগুলো, চিটিংবাজ। আইপ্যাকের লোকেদেরকে হুঁশিয়ারি দিচ্ছি, খানাকুলে যেমন ধোলাই হয়েছে, আপনারা যদি গণনা কেন্দ্রে ঢোকেন আপনাদেরকে সমান ধোলাই দেওয়া হবে, সমান ধোলাই। অন the record বলছি, যা পারেন করে নেন, আমি ভয় করি না। খানাকুলে যেভাবে সাইজ করেছে জনগণ, আইপ্যাকের একটা চোর যদি ঢোকে কোনো কাউন্টিং সেন্টারে দেখতে পাই, আমরা যা করার করব। First point. সেকেন্ড পয়েন্ট হচ্ছে সিক্স পেজে চারশো চুয়াত্তরটা ক্যামেরা অফ ছিল সাড়ে আটটা পর্যন্ত। On behalf of B J P Shishir বাজোরাজি নীতির কমপ্লেন দিল্লিতে এবং এখানে করার পরে ক্যামেরাগুলো অন করার ব্যবস্থা হয়। মানে চিটিংবাজি করছে, ক্যামেরা বন্ধ, কোথাও লোডশেডিং করে, কোথাও তার খুলে করেছে। আলটিমেটলি দিনের শেষে দেড়শোর কাছাকাছি বুথে ক্যামেরা চলেনি, তার মধ্যে সত্তরটা শুধু কেশপুরের বুথ রয়েছে, আমরা আইডেন্টিফাই করেছি। এবারে আমি জানতে চেয়েছিলাম মিস্টার আরিজ আফতাবকে যে আপনার গাইডলাইন কি, উনি বললেন ইসিআই ক্লিয়ার গাইডলাইন, সুন্দরবনের আইসোলেটেড পঁচিশ তিরিশ চল্লিশটা বুথ ছাড়া গোটা পশ্চিমবঙ্গে ওয়েবকাস্টিং ক্যামেরা ম্যান্ডেটরি। আমরা প্রথম চেয়েছি সুন্দরবনের আইসোলেটেড বুথের তালিকা, যাতে ওই বুথে সাংবাদিক বন্ধুরাও এক একজন করে থাকে, আর আমরাও সেখানে প্রিকশন দেবো এই পঁচিশ তিরিশটা বুথে আলাদা ট্রিপল এজেন্ট ডবল আমাদের প্রার্থী ইলেকশন এজেন্ট দরকার হলে ক্যাম্প করে বসবে, ছাড়বো না আমরা mamata banerjee। ডেমোক্রেসি, গণতন্ত্রের এই মহোৎসবে do or die, আমরা শেষ দেখে ছাড়বো। বাকি তিনি বলেছেন কোথাও ক্যামেরা বন্ধ থাকলে ভোট বন্ধ থাকবে। উনি ক্লিয়ার বলেছেন ইভিএম মেশিন যেমন খারাপ হয়, যতক্ষণ না ইভিএম মেশিন সারানো হচ্ছে ততক্ষণ যেমন ভোট বন্ধ থাকে, অফলাইন থাকলে ক্যামেরা আপনাদের মাধ্যমে সব সেভেন্থ পেজের সব প্রার্থী এজেন্ট, পোলিং এজেন্ট, জনগণের কাছে বলছি ক্যামেরা অফ থাকলে ভোট করতে দেবেন না। সিও বলেছেন ক্যামেরা অন করা পর্যন্ত যদি চার ঘন্টাও লাগে ভোটিং বন্ধ থাকবে, ছটার মধ্যে স্লিপ ইস্যু হবে, রাত্রি দশটা অব্দি if necessary vote হবে, জেনারেটর এনে ক্যামেরা অন করে। তাই ক্লিয়ার, গোসাবা এবং বাসন্তীর কিছু আইসোলেটেড ছাড়া এখানে নেটওয়ার্ক নেই, শ্যাডো প্রবলেম। বাকি বুথে ক্যামেরা অফ থাকা চলবে না, ক্যামেরা অন রেখে ভোট করতে হবে, ক্যামেরা অফ থাকলে ভোটিং বন্ধ।
suvendu adhikari রীতিমতো তিনি হুঁশিয়ারি দিচ্ছেন। তিনি কি বলছেন? আরে আলম ভাই শুনে রাখুন, ভাইপোকে জেলে ঢোকাবো, তারপর এখানে এসে তোমার পিঠের চামড়া তুলবো, বলছেন শুভেন্দু অধিকারী। ভোটের দিন বাড়ি থেকে বেরোবে না, ভোটটা দিয়ে চলে আসবে। এক গুন্ডার নাম বলে রীতিমতো হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। তিনি প্রকাশ্যে বলছেন যে ভোটের দিন বাড়ি থেকে বেরোবে না। পয়লা জুন সপ্তম দফার ভোট রয়েছে, আর তাই তার ঠিক আটচল্লিশ ঘন্টা আগে শনিবার কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী স্ত্রী তাপস রায়ের সমর্থনে নির্বাচনী প্রচারে আসেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তপসিয়া মোড়ের কাছে সভা মঞ্চ থেকে তিনি বলেন, এখানে কিছু গুন্ডা আছে, প্রিয়াঙ্কা টিব্রেওয়াল এন্টারনিতে দাঁড়ায়। আমি শুধু গুন্ডাদের বলে যাই, এখানে মঞ্চ করার আগে আলম নামে কি একটা ছিল, সে যেই হোক শাহজাহান কেষ্টর থেকে বড় নয় তো। হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।